যুবদলের এই কনকসার ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং লৌহজং থানার সম্মানিত আহ্বায়ক মুক্তার হোসেন খান এবং যুবদলের মুন্সিগঞ্জ জেলার সহ সভাপতি আতাউর রহমান খান। এদিকে আমাদের বাবুল ডালি যেভাবে খান কইতে থাকলো, একসাথিয়া খান খান, মুক্তার খান, আতাউর রহমান খান, পাবেল খান, আলামিন খান, আরে এত খান শালা পাকিস্তান বলে মাইরা খেতাইলাম, অহনো খানেরই বাহাদুরি। আর আজকে সবাই এখানে উপস্থিত আসার জন্য সবাইকে ধন্যবাদ। সামনে যুবদল সুন্দরভাবে চলুক এবং বারবার সবাই আমাদের উপরের নির্দেশ থেকে এই পর্যন্ত যারা আসছে সবাই এক কথাই বলে, কেউ যেন কারো উপরে জুলুম অত্যাচার দখলদারি না করি। আমরা দখলবাজি থেকে দূরে থাকি, কারো লগে ভালো ব্যবহার অশুভ ব্যবহার কারোর সাথে না করি, হোক সে হিন্দু হোক সে মুসলমান হোক সে অন্য কোনো দলের লোক। আমরা কুকুর যারা খারাপ ব্যবহার করে গেছে আমরা কারোর সাথে কুকুরের মতো ব্যবহারটা না করি। আমাদের নির্দেশ আমরা মানুষের মতো মানুষ হয়ে চলি, মানুষের সাথে ভালো ব্যবহার করি। এই বলে আমার বক্তব্য শেষ। সবাই আসার জন্য ধন্যবাদ।